প্রাচীনকালে জ্যোতির্বিদরা দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে মহাকাশ নিয়ে অনুসন্ধান করতেন, কিন্তু সেই গবেষণাগুলো সম্পূর্ণ যৌক্তিক ধারণা দিতে ব্যর্থ হতো। কিন্তু বর্তমান পৃথিবীতে আছে নাসার মতো কিছু মহাকাশ গবেষণা সংস্থা যা মহাকাশ নিয়ে জ্ঞানের ভাণ্ডার দিন দিন করে চলছে সমৃদ্ধ। মার্কিন বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা নাসা, যার পূর্ণরূপ National Aeronautics and Space Administration, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে এর সদর দপ্তর অবস্থিত। উনিশশো আটান্ন সালে রাষ্ট্রপতি ডুয়াইট ডি আইজেনহাওয়ারের হাত দিয়ে প্রথম শুরু হয় এ সংস্থাটির যাত্রা। উনিশশো আটান্ন সালের পয়লা অক্টোবর আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে নাসা। উনিশশো আটান্ন সালের পয়লা অক্টোবর আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে নাসা। যাত্রার শুরু থেকেই মহাকাশ নিয়ে মানুষকে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য দেওয়ার মাধ্যমে এবং মহাকাশের প্রতি মানুষের জ্ঞানের পরিধি বাড়িয়ে দিয়ে মানব জগৎকে সমৃদ্ধ করে চলছে নাসা।
Go for main engine start. We have main engine start. Two, one. Booster ignition and the final liftoff of Discovery, a tribute to the dedication, hard work, and pride of America's space shuttle team. The shuttle has cleared the tower.
This is Mission Control Houston. The space shuttle now rolling over onto its back for the eight minute ride into orbit. Discovery now making one last reach for the stars.